আপনাদের ভাইরাল সেই বেনারসি ডিজাইন দেখেন, পেডিয়ে পেডিয়ে মাল কিন্তু আপনাদের জন্য আবার চলে আসছে। অনেকদিন যাবত এই মালের ভিডিওটা আমরা করতে পারতেছি না, এই কারণে করতে পারতেছি না যে এটার অনেক চাহিদা ছিল, হিউজ পরিমাণ মাল কাস্টমারের জমে গেছিল। তো এখানে যা দেখতেছেন এর ডাবল পরিমাণ গোডাউনে আছে ইনশাল্লাহ। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রতিটা কালার দেখতে পারবেন। আর আমাদের ভাইরাল এই বেনারসি ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা সামনে যেরকম সুন্দর দেখতেছেন, ব্যাক পার্টও কিন্তু এর থেকে বেশি সুন্দর। দেখছেন কতটা গর্জিয়াস, যার জন্য কিন্তু এর নাম দেওয়া হয়েছে বেনারসি ডিজাইন। একদম ফ্রি সাইজের এই সুতির ড্রেসটা রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই পারফেক্ট এবং আরামদায়ক হবে। আপনারা চাইলে কিন্তু এক দুইটা ড্রেস নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আমাদের এটা পাইকারি মূল্য, আপনারা কিন্তু চাইলে এই পাইকারি দামে খুচরা নিতে পারবেন এক পিস। সারা বাংলাদেশে আপনাদের জন্য হোলসেল রেটে আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন ওড়নাটা কত বড়, লম্বা চড়া, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওড়নার সাথে যখন জামাটা ভাই বানায় পরবেন না, দেখবেন কতটা সুন্দর লাগে। যাই হোক, নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হবে। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।